ভিক্টর যেন একটা রাস্তা খুঁজে পাচ্ছিল অস্পষ্টভাবে। মালিকানা লড়াই নাকি সুজনকে? কিন্তু তা কেমন করে হবে? সুজনকে যদি হটাবার ইচ্ছে থাকতো তাকেই খুন করার চেষ্টা করত। সুজনের বাগানের সামনে অন্য একটা লোককে খুন করা কেন? ভিক্টর বলল, সুজনকে আপনাদের বড়বাবু পছন্দ করেন? মোটেই নয়। তার ভাগ্নে অর্ধেন্দু, ওটা তো পয়লা নম্বরের শয়তান। মামার যাওয়া দু একটা গুণ আছে, ভাগ্নে স্বভাবে ছিটে ফোটা সভ্যতা ভদ্রতা নেই, একটা হাড়ে বজ্জাত শয়তান। শর্মাবাবু, আপনি আমায় একটা কথা খোলাখুলি বলুন, সুজনকে যদি আপনার বড়বাবুরা। ভিক্টরকে কথা শেষ করতে দিলেন না শর্মা, বাধা দিয়ে বললেন, আমি আপনাকে বলিনি, ভেবেছিলাম আগ বাড়িয়ে বলবো না এখন, কিন্তু না বলে পারছি না। শর্মাবাবু একটু চুপ করে থাকলেন, তারপর সরাসরি তাকালেন ভিক্টরের দিকে, বললেন, সুজন যখন বাগানটা কিনে, কর্তামা বলেন টাকাটা কোম্পানি থেকে নিতে। বিশ্বাসদের পাওনা টাকার বেশিরভাগটাই কোম্পানিতে পড়েছিল, অল্প স্বল্প দিত, বাকিটা দেব দিচ্ছি করে আটকে রাখত। আমি সুজনের কথা বড়বাবুকে বলি, উনি ভীষণ রেগে যান, বলেন টাকা টাকা দিতে পারবো না। অর্ধেন্দু তো আমাকে জুতো মারতে বাকি রেখেছিল। আমি কর্তামাকে বললাম সব কথা। কর্তামা নাতিকে ডেকে বললেন, তুই যাবি, গিয়ে টাকা চেয়ে নিবি, যদি না দিতে চায় বলবি আমি এখনো মরিনি, যুগলকে আমি রাস্তায় নামিয়ে ছাড়ব। সুজন গিয়েছিল? হ্যাঁ, খানিকটা চোটে মোটেই গিয়েছিল দেখা করতে। টাকা পেল? কত টাকা? বাগানটা সুজন কিনেছে হাজার পঁয়ত্রিশ টাকায়, সব টাকাই তো বড়বাবুদের কাছ থেকে নিয়েছে। বাগানের জন্যে বাড়তি খরচ দিচ্ছেন কর্তামা। এই টাকা আদায় নিয়ে কোনো গণ্ডগোল করেছিল সুজন? শর্মাবাবু যেন বলবো কি বলবো না করে শেষে বললেন, দেখুন, ঠিক কি হয়েছিল আমি জানি না, আমি ছিলাম না, কিন্তু পরে শুনেছি আর দেখেছি বড়বাবু আর অর্ধেন্দু সুজনের ওপর একেবারে ক্ষেপে রয়েছেন। ভিক্টর মোটামুটি আভাস পেয়ে গেল ব্যানার্জি বিশ্বাসদের। আপাতত তার কৌতূহল খানিকটা মিটেছে। ঘড়িতে পৌনে সাত। ভিক্টর বলল, আমায় এক জায়গায় যেতে হবে। চলুন, আমিও বাড়ি ফিরব, কর্তামার সঙ্গে দেখা করে তারপর বাড়ি।
ভিক্টর উঠে দাঁড়ালো। শর্মাও উঠে দাঁড়িয়েছিলেন। নোটনকে ডাকল ভিক্টর, বলল, অফিস বন্ধ কর, আমি কাজ সেরে বাড়ি ফিরব। দিদিকে বলিস রাত হবে। বাইরে এসে শর্মা বললেন, আপনি কোন দিকে যাবেন? মধ্য কলকাতা, ঠনঠনিয়ার কাছে। আমি ট্যাক্সি নিয়ে এসেছিলাম, গাড়ি থাকলে আপনাকে পৌঁছে দিতাম। না না, আমার কোনো অসুবিধা হবে না, আমি বরং ট্যাক্সি ধরি, আপনাকে নামিয়ে দিয়ে যেতে পারি। শর্মা হঠাৎ বললেন, সময় মন্দ হলে লোকসানের শেষ থাকে না। সেদিন অদ্ভুতভাবে আগুন লেগে গেল আমাদের গাড়িতে, পুড়ে ছাই হয়ে যেতে বসেছিল। ভিক্টর ঘাড় ফিরিয়ে তাকালো। আগুন লেগে গেল মানে? এই ইলেকট্রিক তারের কি সব গন্ডগোল হয়েছিল, স্টার্ট করার সঙ্গে সঙ্গে দপ করে আগুন লেগে গেল। জোর বেঁচে গিয়েছি মশায়। গাড়ি আপনাদের কোম্পানির? না না, সুজনদের। কর্তামা মাঝে মধ্যে একটু বেরোন এই দক্ষিণেশ্বর বেলুড়, কখনো কারোর সঙ্গে দেখা করতে যান, নয়তো বাড়িতে পড়ে থাকে গাড়িটা। রাস্তায় নামতেই একটা ফাঁকা ট্যাক্সি পেয়ে গেল ভিক্টর। নমস্কার, Lazy Noon Bengali audio story চ্যানেলে আপনারা ধারাবাহিকভাবে শুনছেন গোয়েন্দা গল্প কালবৈশাখীর রাত্রে। আজ শুনবেন পঞ্চম পর্ব। দিন চার পাঁচ ভিক্টর আর দেখা করতে পারেনি সুজনের সঙ্গে। দেখা না করুক, সুজনের ব্যাপার নিয়েই ব্যস্ত ছিল। সেদিন রবিবার, দুপুরটা ঘোলাটে হয়েছিল, গুমট প্রচণ্ড। বিকেলের গোড়ায় ভিক্টর নোটনকে ডাকল, বলল, চল একটু বেরিয়ে আসি। কোথায়? চল না, বাইরে হাওয়া খেয়ে আসবি। চলো। একটু সেজে গুজে যাবি। সেজে গুজে? ভিক্টর হাসল, বলল, বুঝলি না? নোটন বুঝতে পারল, হেসে বলল, এই পিকনিক? হ্যাঁ, ছোট পিকনিক।
এটা ওদের মধ্যে ষাটের কথা। নোটন বুঝল আজ দু একটা মাল মশলা নিয়ে দাদার সঙ্গে তাকে বেরোতে হবে। নোটন দুটো ব্যাপারে খুব ওস্তাদ। একটার নাম হাতিয়া। এটা এক ধরনের লাঠি বিদ্যে। হাতখানেক মানে ফুট দুয়েক লম্বা একটা লাঠির টুকরো বা রুল হলো হাতিয়ার একমাত্র অস্ত্র। এর দুপাশ সামান্য গোল মতো, মধ্যেখানে লোহার রিং পরানো। তাক করে ছুঁড়তে পারলে যে কোনো মানুষকে জখম করা যায়। নোটন এই বিদ্যেটা রপ্ত করেছিল কম বয়স থেকেই। তাদের ওখানে এটা ছিল বাহবা পাবার মতন বিদ্যে।
নোটন অনেকবার হাতিয়ার খেলা দেখিয়ে তাক লাগিয়ে দিয়েছে মহাবীর পার্টিকে। অন্য যে বিদ্যেটা নোটন জানত তাকে দেহাতিরা বলতো চিতি। এ জিনিস হলো এক জাতের গুপ্তি, বিঘত খানেক লম্বা, পাতলা ফিনফিনে, অথচ ভারী, দুধারে খুঁড়ের মতো ধার, চামড়ার খাপে জিনিসটা রাখতে হয়। নোটন এই চাকু বিদ্যে বা গুপ্তি বিদ্যে জানত, তবে হাতিয়ার মতন অতটা ওস্তাদ হতে পারেনি। স্কুটার নিয়ে ভিক্টর আর নোটন যখন বেরোলো তখন বিকেল। নোটন বলল, আকাশটা দেখেছ, ঝড় হতে পারে। কালবৈশাখীর সময় ঝড় বৃষ্টি হতেই পারে, চল দেখা যাক কি হয়। সুজনের বাগানে পৌঁছতে পৌঁছতে বিকেল শেষ, আলো মরে গিয়েছে। এত তাড়াতাড়ি আলো মরার কথা নয় এখন। আজ আকাশ ঘোলাটে, মেঘ মেঘ ভাব, খানিকটা তাড়াতাড়ি অন্ধকার হয়ে এসেছে। ভিক্টর ভাবতে পারেনি সুজনের কাছে এক পুলিশ অফিসারকে দেখতে পাবে। দেখে ঠিক অবাক হলো না, তবে পছন্দ করল না। সুজন আলাপ করিয়ে দিল, ইনি মিস্টার সান্যাল। পুলিশ অফিসার সান্যালের বয়স বেশি নয়, ভিক্টরের চেয়ে অবশ্য বড়, বছর চল্লিশ হবে। চেহারাটি চমৎকার, কিন্তু চোখ দেখলেই বোঝা যায় অতি ধূর্ত। সান্যাল বললেন, ইনি তাহলে আপনার ব্যোমকেশ? বলে মুখ টিপে হাসলেন। সুজন কোনো কথা বলতে পারল না। ভিক্টর ঘাবড়ালো না, বলল, আমার নাম ভিক্টর ঘোষ, কিছু মনে করবেন না, আমি লিগ্যাল প্রাইভেট ইনভেস্টিগেটর। আপনার সঙ্গী না চেলা? বলে নটনকে দেখালেন সান্যাল। সঙ্গী। তা আজ কি মনে করে? ভিক্টর স্পষ্টই বুঝতে পারল এখানে তার আসা যাওয়ার খবর এরা জানে। মক্কেলের সঙ্গে কথা বলতে। তা তো বুঝতে পারছি, কি কথা? অফকোর্স যদি কথাটা এখন কেমন করে বলি সান্যাল সাহেব, বলে চোখের ইশারা করল নোটনকে। তুই একবার পুকুরটা দেখে নে, মাছ ধরতে আসতে পারিস একদিন, বলে সুজনের দিকে তাকালো। ওর খুব মাছ ধরার নেশা। নোটন চলে যাচ্ছিল। সান্যাল বললেন, সঙ্গী কি ছিপ ফেলতেও পারে? সুজন বলল, হুম, তা পারে। নোটন চলে গেল। সুজন বলল, বসুন ভিক্টর দা। ভিক্টর বসল। সান্যাল যে তাকে লক্ষ্য করছেন বুঝতে পারছিল ভিক্টর। ভদ্রলোক তাকে পছন্দ করছেন না। ভিক্টরও সান্যালকে খুশি মনে নিতে পারছে না। সামনে চায়ের কাপ পড়েছিল, একটু আগেই চা খাওয়া হয়েছে। সান্যাল ধীরে সুস্থে একটা সিগারেট ধরালেন। ভিক্টর সাহেবের অফিস কোথায়?
সান্যাল কেমন রগুড়ে গলায় বললেন। ভিক্টর অফিসে ঠিকানা দিল। আজকাল কি হয়েছে বলুন তো, দেশটা কি ইংল্যান্ড আমেরিকা হয়ে উঠল? কলকাতা শহরেই ডজন খানেক এজেন্সি, সবাই গোয়েন্দা হয়ে গেল যে। ভিক্টর নিজের সিগারেট ধরাতে ধরাতে বলল, যে রেটে ক্রাইম বাড়ছে, ক্রিমিনাল বাড়ছে, একা পুলিশ আর সামাল দিতে পারছে না। কি সান্যাল সাহেব, কদিন আগে আপনাদের কনফারেন্সে কর্তারা কথাটা বলেছেন না? সান্যাল বললেন, পুলিশ এখন কর্পোরেশনের লরি হয়ে গেছে, যত ঝঞ্ঝাট সব পুলিশের। তা ভিক্টর সাহেব, এ বিদ্যেই আপনার হাতে খড়ি কবে? নবিশ। ভিক্টর ঠাট্টা করে বলল, ও ডালিম গাছে ফুল ধরেছে বলে নিজের রসিকতায় নিজেই হেসে উঠলেন। তা পেলেন কিছু? চেষ্টা করছি। করুন, একটা কথা আপনাকে বলে দিই। সান্যাল হঠাৎ থেমে গেলেন, তারপর বললেন, কিভাবে জখম করা হয়েছিল আপনি জানেন? পেছন দিকে মাথায় মেরে, lower part of the head, back side. কিন্তু কে কি দিয়ে তা জানেন? কি দিয়ে? লোহার বল। লোহার রড দিয়ে নয়? না, মোজা, মাফলার কিংবা ছোট থলির মধ্যে লোহার বল বা ভারী পাথর পুড়ে মাথায় মারার কথা আমি পড়েছি। ও দিয়ে মানুষ খুন করা যায়, তবে এই জিনিসটা শুনেছি পুরনো ব্যাপার, ও দেশে চলতো এক সময়, এখনও চলে, রেয়ার। কিন্তু এগুলো একেবারে গ্রাম্য অস্ত্র, তাই না? হ্যাঁ তাই। এমন সময় আলো ঝলসে উঠল বাগানের ফটকের দিকে। গাড়ির শব্দ পাওয়া যাচ্ছিল। একটু পরেই ফটকের কাছে গাড়ি এসে দাঁড়ালো। সান্যাল বললেন, আমার জিপ এসে গেছে, উঠি। বলে উঠে পড়লেন। চলি সুজনবাবু, বলে দুপা এগিয়ে ভিক্টরকে ডাকলেন। ভিক্টর কিছু বুঝতে পারল না, তবু উঠে দাঁড়ালো। দু তিন ধাপ সিঁড়ি নেমে রাস্তা। হাঁটতে হাঁটতে সান্যাল বললেন, এই ছোকরার ব্যাপারে আপনি খোঁজ খবর করেছেন? ভিক্টরের মনে হলো সান্যালের গলার স্বর খানিকটা অন্যরকম। তিনি আর আগের মতো ঠাট্টা করছেন না। ভিক্টর বলল, ক্লায়েন্ট সম্পর্কে খোঁজখবর করতেই হয় খানিকটা, করেছি। তাছাড়া সুজন আমার জুনিয়র, একই কলেজের ছাত্র। ও, আপনি কলেজই দাদা? তা ভিক্টর সাহেব, একটা কথা আপনাকে বলি, ছোকরাকে নজরে রাখবেন, সাবধানে থাকতে বলবেন, কলকাতায় ছোটাছুটি করতে বারণ করবেন, যে কোনো সময় বিপদ ঘটতে পারে।
ভিক্টর অবাক হয়ে বলল, কেন? কেন আপনি নিজেই বুঝে নিন। কেন? চলি। ও একটা কথা, এই পুলিশ স্টেশন আমার নয়, এটা ওয়েস্ট বেঙ্গল পুলিশের এলাকা, আমি স্পেশালি ডেপুটেড। থানায় একটু কথা বলে রাখবেন। বলেই সান্যাল কি মনে করে মাথা নাড়লেন। না, এখন থাক। সান্যাল এগিয়ে গেলেন পুলিশ জিপের দিকে। জিপ চলে যাবার পর ভিক্টর একটু দাঁড়িয়ে থাকল। সান্যাল মানুষটি ঠিক যে কেমন সে বুঝতে পারল না। ফিরে এসে ভিক্টর সুজনকে বলল, সান্যাল কি তোমার কাছে মাঝে মাঝেই আসেন? না, এই নিয়ে বার তিনেক। কেন এসেছিলেন? কিছু বললেন না, বললেন থানার গাড়ি টহল মারতে যাচ্ছিল গ্রামের দিকে, উনি এসে পড়েছিলেন সে সময়, বললেন এখানে নামিয়ে দিয়ে যেতে। তোমায় কিছু জিজ্ঞেস করেননি? এমনি কিছু নয়, তবে সেই মুস্তাফির কথা খুঁটিয়ে জিজ্ঞেস করছিলেন। দু তিনটে ফটো দেখালেন, বললেন মুস্তাফির সঙ্গে মিল আছে কিনা মুখের। আমি কোনো মিল পেলাম না। হুম, মুস্তাফির ব্যাপারটা বড় অদ্ভুত। লোকটা জাল, কিন্তু কি কেন এসেছিল? শুধু শুধু ছাতা আর টর্চ নিতে তো আর আসেনি। কি জানি। এই ধরনের কোনো লোককে তুমি আগে কখনো দেখেছিলে? না। ভিক্টর খানিকক্ষণ চুপচাপ থাকল, পরে বলল, তোমায় কয়েকটা কথা জিজ্ঞেস করি, তার আগে তোমার জেনে রাখা দরকার, তোমার যুগল জ্যাঠা আর মেজদা অর্ধেন্দু শর্মাবাবুকে ডেকে পাঠিয়েছিলেন। তোমার হয়ে যে একজন প্রাইভেট ইনভেস্টিগেটর লাগানো হয়েছে এ কথা ওরা জেনেছেন, জেনে খুবই অসন্তুষ্ট। আমি ভাবছি জানলেন কেমন করে? তোমার কাছে ও তরফের কেউ এসেছিল? না তো। মাথা নাড়ল সুজন। তোমার এখানে এমন কেউ আছে যে ওদের লোক? না। যোগাযোগ আছে এমন লোক? কেমন করে বলবো বলুন? তুমি এই বাগান কেনার পর যুগলবাবুরা কেউ দেখতে আসেননি? মেজদা এসেছিল। বাগান কেনার পর ঠাকুমা একটু পুজো মতন করেছিল, তখন মেজদা এসেছিল। ছিল না এসেই চলে গেল? না, ঘন্টা দুই ছিল, ঘুরে ঘুরে বাগান দেখল। আকাশে আরও মেঘ ঘনিয়েছে, অন্ধকার হয়ে এলো বাগান। দূরে মেঘ ডাকা শব্দ শোনা গেল। বাতি এনে রাখল পুলিন। চা এনেছে। আমি শুনলাম এই বাগান কেনার টাকা তুমি যুগলবাবুর কাছ থেকে আদায় করেছ, যদিও টাকাটা তোমাদের প্রাপ্য। হ্যাঁ, আমরা কোম্পানির কাছে অনেক টাকা পাই।
পাওনা টাকা থেকে ওটা চেয়ে নিয়েছিলাম। যুগলবাবু প্রথমে দিতে চাননি? ভিক্টর বলল চায়ে চুমুক দিয়ে। না, চাননি। কোম্পানির অবস্থা ভালো নয়, টাকা টানাটানি, হিসেবপত্র দেখতে হবে, এইসব নানা বায়না ধরেছিলেন। ঠাকুমা আমায় বলল, তুই গিয়ে টাকা আদায় করে নিয়ে আয়। আমি গেলাম। তোমার ঠাকুমা আর কি বলেছিলেন? বলেছিল টাকা না দিলে ওদের আমি রাস্তায় দাঁড় করাবো। ঠাকুমা খুব রকচাটা, বুড়ি ওই রকমই, কিছু পরোয়া করে না। আপনি জানেন না, আমার ঠাকুমা একসময় স্বদেশি করত। ভিক্টর অবাক হলো, বলল, ও তাই নাকি? বাহ। আচ্ছা সুজন, তুমি কি বলতে পারো তোমার ঠাকুমা ওদের উপর চটা কেন? সুজন সঙ্গে সঙ্গে কথার জবাব দিল না। পরে বলল, ভিক্টর দা, ওরা আমাদের বরাবর ঠকাবার চেষ্টা করেছে বলে শুনি। বাবা মারা যাবার পর আমাদের অসহায় অবস্থা দেখে নিজেরাই কর্তৃত্ব করেছে। আমাদের পাওনা টাকা পয়সা নিয়েও বিস্তর ভোগাত। ঠাকুমা প্রথম দিকে কিছু বলতো না, পরে ভীষণ চটে গিয়েছিল। আপনাকে আমি খোলাখুলি বলছি, টাকা পয়সা, সম্পত্তি, ব্যবসা, ওদের সঙ্গে আমি থাকবো না বলেই আলাদাভাবেই বাগান কিনেছি। ঠাকুমা চেয়েছিল আমি পৈতৃক ব্যবসায় গিয়ে বসি, নিজেদের পাওনা গণ্ডা বুঝে নি। আমার ভালো লাগেনি। চা খেতে খেতে ভিক্টর সামনের দিকে তাকিয়ে থাকলো। ঝড় উঠতে পারে, বাতাস যেন বন্ধ হয়ে গেছে, গুমট বাড়ছে। ভিক্টর বলল, যুগলবাবুর কাছে টাকা চাইতে গিয়ে কি হলো? সুজন সঙ্গে সঙ্গে জবাব দিল না, ভাবছিল কিছু। পরে বলল, আমি একদিন যুগল জ্যাঠার বাড়িতে গেলাম। আমার ভালো লাগতো না যেতে, তবু বছরে দু তিনবার যেতে হতো, বিজয়ার পর নতুন বছরে, এই রকম আর কি। আমি সন্ধ্যের দিকে ও বাড়িতে গেলাম। যুগল জ্যাঠা তখন নিজের শোবার ঘরে লাগোয়া বসার জায়গায় বসেছিলেন। আমাকে দেখে আয় আয় করলেন। দু পাঁচটা কথার পর আমি টাকার কথা বললাম। উনি যেন আকাশ থেকে পড়লেন। তখন অন্য কেউ ছিল কাছাকাছি? না, টাকার কথাই উনি বারবার বলতে লাগলেন, টাকা নেই, কোথায় পাবেন টাকা। আমিও নাছোড়বান্দা। যুগল জ্যাঠা বিরক্ত হয়ে উঠে নিজের শোবার ঘরে চলে যাচ্ছিলেন। আমিও ওর পেছনে পেছনে ঘরে ঢুকলাম। ঘরে বাতি জ্বলছিল। উনি আমাকে তাড়িয়ে দেবার জন্য মেজদাকে ডাকতে লাগলেন। আমাকে, আমার বাবাকে যা তা বলছিলেন। কোম্পানির জন্য নাকি এক কুটো আমরা কিছু করলাম না, শুধু টাকা নিয়ে গেলাম। বলতে বলতে জ্যাঠা ঘরের একপাশে রাখা ছোট দেরাজের ড্রয়ার টেনে কিছু বার করতে যাচ্ছিলেন। হ্যাঁচকা টানে ড্রয়ারটা পুরো বেরিয়ে এসে মাটিতে পড়ে গেল। জিনিসপত্র ছিটকে পড়ল মেঝেতে। চুরুটের ফাঁকা বাক্স থেকে কি যেন পড়ল, গোল গোল টফির মতো দেখতে, গোটা চারেক মোটা মোটা কলম, ঘড়ি, আরও কত কি ছড়িয়ে ছিটিয়ে পড়ল।
ড্রয়ার খোলা ছিল? হ্যাঁ। তারপর? মেজদা ঠিক তখনই ঘরে এলো। যুগল জ্যাঠা হতভম্ব হয়ে তাকিয়ে একবার মেঝের ওপর পড়া জিনিসগুলো দেখছেন, একবার আমাকে দেখছেন, কি করবেন বুঝতে পারছেন না। কোনো রকমে সামলেই মেজদাকে বললেন, আমি টাকা চাইতে গিয়েছি। আমি বুঝতে পারলাম হয় মেজদা আগেই কথাটা শুনেছে, না হয় আড়াল থেকে আমাদের কথাবার্তা শুনছিল। আগেও শুনতে পারে, মাধব কাকা তো আগেই যুগল জ্যাঠাকে বলেছিল। ঝড় এসে গেল, ধুলো আর শুকনো পাতা উড়ে আসছে বাগান থেকে। ঘূর্ণিঝড় বোধ হয়। বারান্দায় বসে থাকা মুশকিল। ভিক্টর রুমাল বার করে নাক চোখ আড়াল করল। সুজন বলল, আর চলুন ঘরে চলুন। ঘরে এসে চোখ মুখ মুছতে মুছতে ভিক্টর বলল, তারপর? তারপর সহজেই কাজটা হয়ে গেল। মেজদা আমাকে বলল দিন দুই পরে গিয়ে টাকাটা নিয়ে আসতে, অফিসে যেতে বলল। তুমি টাকা পেয়ে গেলে? হ্যাঁ, অবশ্য আমাকে একটা এগ্রিমেন্ট লিখতে হলো। আমাদের পাওনা টাকা আমরা পুরোপুরি পেয়েছি, এই রকম আর কি। তুমি লিখে দিলে? ঝঞ্ঝাট বাড়িয়ে কী লাভ, গোলমাল আমি চাই না। আর ওই ব্যবসাতেও আমার কোনো ইন্টারেস্ট নেই। আমার এই বাগানকে আমি কি করে তুলব সেটা একটু দেখবেন। ফুড প্রোডাক্টস, ডেয়ারি, আমি সব করব। ভিক্টর হাসল, ভেরি গুড। তোমার সাকসেস দেখলে খুশি হব, কিন্তু তুমি যে পাওনা শোধে চুক্তি সই করে এলে, তোমার ঠাকুমাকে বলেছ? না, ঠাকুমা শুনলে একেবারে রেগে আগুন হয়ে যাবে। হার্টের পেশেন্ট, বার দুই ধাক্কা সামলেছেন, বুঝলেন তো। এই যে এখন যা যাচ্ছে, আপনি ভাবুন বুড়ি কত টেনশনে রয়েছে। ভিক্টর একটা সিগারেট ধরালো। সুজন দরজা বন্ধ করে দিয়েছে, নয়তো ঘর এতক্ষণে ধুলোয় ভরে যেত। ভিক্টর বলল, কাজটা হয়তো ভালোই করেছ, কিন্তু। কিন্তুর কিছু নেই ভিক্টর দা, আপনি যদি ঠিক ঠিক দেখেন, যুগল জ্যাঠা অন্যায় কিছু বলেনি। আমরা কোম্পানির অংশীদার, ঠিক আছে,
কিন্তু বাবা মারা যাওয়ার পর থেকে আমরা কিছু করিনি। কেন, তোমার মাধব কাকা? ইতস্তত করে সুজন বলল, হাজার হোক মাধব কাকা কর্মচারী, কোম্পানির ভালো মন্দে তার কোনো হাত নেই। ঝড় একই রকম, বৃষ্টির শব্দ হচ্ছে না, হয়তো ঝড় উঠেই দুর্যোগ কেটে যাবে। ভিক্টর অন্যমনস্কভাবে বলল, তুমি কি বলতে পারো যুগলবাবুর চুরুটের বাক্স থেকে যে জিনিসগুলো পড়ে গিয়েছিল সেগুলো কি? মাথা নাড়ল সুজন, সে পারে না বলতে। কথাটা তুমি অন্য কাউকে বলেছ? না। কেন? সুজন এলোমেলোভাবে বলল, বলিনি কারণ জিনিসগুলো কি আমি জানি না। তাছাড়া যুগল জ্যাঠা অনেকদিন ধরেই আফিম টাফিম খান, ওই রকম কিছু হবে হয়তো।
আফিম? অত বড় বড় আফিমের ঢেলা? ভিক্টর হেসে উঠল, তোমার যুগল জ্যাঠা সারা জীবন ধরে অত আফিম খেতে পারবেন না। কি জানি, আমি জানি না। তুমি কি কখনো শুনেছ যুগলবাবুরা স্মাগলিংয়ের সঙ্গে জড়িয়ে আছেন? না। মাথা নাড়ল সুজন। মাধব কাকা অবশ্য সন্দেহ করেন মেজদার কিছু বদ কাজকর্ম আছে। ও, তা তোমার মাধব কাকার অবস্থা ভালো নয়, শুনেছ? হ্যাঁ, কাকা গত পরশু এসেছিলেন, বললেন সব। ওরা বোধহয় মাধব কাকাকে আর রাখবে না। ভিক্টর দা, আমি শুধু ঠাকুমার কথা ভাবছি, বুড়ি যে কি করবে, এই ধাক্কা সামলাবে কেমন করে? ভিক্টর একটু চুপ করে থেকে বলল, আমি তোমার ঠাকুমার কাছে যাব শিগগির, তার সঙ্গে আমার দেখা করা দরকার। সুজন যেন খুশিই হলো, বলল, খুব ভালো হয়। দুজনেই চুপ করে গেল। বাইরে ঝড় বাড়ছে, মেঘও ডাকল। ভিক্টর লণ্ঠনের আলোর দিকে তাকিয়ে। সুজন নিজেই বলল, সেদিন আরও জোরে ঝড় উঠেছিল। ভিক্টর আলোর দিকে তাকিয়েই থাকল, বলল, মুস্তাফি যেদিন এসেছিল? হ্যাঁ। কতক্ষণ ঝড় ছিল বলতে পারো? ঠিক করে বলতে পারবো না, আধ ঘন্টা তো হবেই, তারপর বৃষ্টি। আচ্ছা সুজন, মুস্তাফির কোনো মুদ্রাদোষ লক্ষ্য করেছিলে? সুজন ভাবতে লাগলো, তারপর হঠাৎ বলল, একটা দোষ আমার চোখে পড়েছে। কথা বলতে বলতে প্রায়ই দেখছিলাম জিভ দিয়ে সামনের দাঁত তুলে আবার বসিয়ে নিচ্ছিল। ভিক্টর উত্তেজিত হয়ে পড়ল, বাঁধানো দাঁত? হ্যাঁ, তা না হলে জিভ দিয়ে ঠেলে দাঁত তোলা যায় নাকি? আমি জানি, ডেন্টিস্টের ঘরের ছেলে আমি। ভিক্টর বলল, এক একটা দাঁত যাদের বাঁধানো থাকে তাদের একটা বদ অভ্যেস হয়ে দাঁড়ায়, জিভ দিয়ে পাটিটা খুলে আবার বসিয়ে নেওয়া। এই করতে গিয়ে অনেক অ্যাক্সিডেন্টও হয়েছে। আসলে কি জানো, একটা আর্টিফিশিয়াল জিনিস মুখে থাকলে জিভ যেন মাঝে মাঝেই ধৈর্য হারিয়ে ফেলে। গোটা পাটি হলে হয় না? সাধারণত না। যাকে মুস্তাফির একটা দাঁত বাঁধানো ছিল নিচের পাটির। হ্যাঁ। লোকটা পান খেত? সুজন অবাক হলো, বলল, আপনি কেমন করে জানলেন? ভিক্টর মুচকি হাসল, হুম, জানতে পেরেছি। ভিক্টরের দিকে তাকিয়ে থাকতে থাকতে সুজন বলল, মুস্তাফি পান জর্দা দুই খেত। ওর পকেটে প্লাস্টিকের ঠোঙায় মোড়া পান ছিল, জর্দা ছিল একটা ছোট্ট কৌটোয়। আমার সঙ্গে কথা বলতে বলতে ও পান জর্দা খেয়েছে।
ভিক্টর খুশির গলায় বলল, সেই দাঁত আমি পেয়েছি। মানে? মুস্তাফির বাঁধানো দাঁত আমি পেয়েছি, আকন্দ গাছের ঝোপের আড়ালে পড়েছিল। সুজন যেন কথা বলতে পারছিল না। ভিক্টর বলল, মুস্তাফি চশমা পরতো? চশমা পরতো, চশমা দেখেছি। তুমি ঠিক বলছো। মাথা হেলালো সুজন, ঠিকই বলছে। তাহলে মুস্তাফি চশমার কাঁচের টুকরোও আমি পেয়েছি। আমি বুঝতে পারছি না আপনি কি বলছেন। আমি দুটো জিনিস উদ্ধার করেছি, পুলিশের কেন নজরে পড়েনি জানি না। একটা বাঁধানো দাঁত আর চশমার কাঁচের ভাঙা টুকরো, একই জায়গা থেকে। বাঁধানো দাঁত মুস্তাফির, চশমার টুকরোটাও তার। চশমার কাঁচ আমি পরীক্ষা করিয়েছি, মাইনাস পাওয়ার মাইনাস ফোর, মানে চোখ মোটামুটি ভালোই খারাপ, দূরের জিনিস দেখতে পায় না লোকটা। মুস্তাফিকে কেউ কি অ্যাটাক করেছিল? যে খুন হয়েছে সে কি, সেই কি মুস্তাফিকে অ্যাটাক করেছিল? কিন্তু তা কেমন করে হবে? পেছন থেকে চড়াও হলে মুস্তাফিরই তো জখম হওয়ার কথা। সুজন বোবার মতো বসে থাকল, একেবারে বোবা। ভিক্টর হঠাৎ উঠে দাঁড়ালো চেয়ার থেকে, ঘাড় মাথা চুলকোতে লাগলো, খানিক পায়চারি করলো ঘরের মধ্যে, তারপর বলল, মুস্তাফি মারা যায়নি এটা ঠিক, কিন্তু তার উপর চড়াও হয়েছিল কে? কেন? হাতাহাতি হয়েছিল দুজনে। যে মারা গেছে তার সঙ্গে না অন্য কেউ এসেছিল তার সঙ্গে? অন্য কেউ যদি এসে থাকে সে কে, কেন এসেছিল? ভিক্টর অস্থিরভাবে ঘরের মধ্যে পায়চারি করতে লাগল।
শেষ হলো পঞ্চম পর্ব। খুব তাড়াতাড়ি পরের পর্ব দেব। খুবই চিত্তাকর্ষক একটি রহস্য উপন্যাস, ধৈর্য ধরে শুনবেন। অসংখ্য ধন্যবাদ যারা শুনছেন। কমেন্ট করবেন, লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। নমস্কার।